আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে হাজির হলাম একটি চমৎকার ডিজাইনের মিনি ঝুমকা দুল নিয়ে। দেখতে পাচ্ছেন নিউ মনা জুয়েলার্সের একটি নতুন কালেকশন মিনি ঝুমকা দুল। অনেক চমৎকার ডিজাইনের একটি মিনি ঝুমকা দুল, চমৎকার ডিজাইনের একটি মিনি ঝুমকা দুল বা মিনি ঝাড়বাতি ঝুমকা দুল বলা হয়। অনেক চমৎকার ডিজাইনের মিনি ঝুমকা দুলটি মূলত 21 ক্যারেট 3 আনা করে বানানো হয়েছে। অনেক চমৎকার ডিজাইনের একটি ঝুমকা দুল দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার ডিজাইন। এটি মূলত একটি ঝুড়ির শেপ দেওয়া হয়েছে, বাস্কেটের মতো এটা শেপ দিয়ে মোটামুটি অনেক চমৎকার ডিজাইনের একটি ঝুড়ির ঝুমকা দুল। এটি মূলত 21 ক্যারেট হলমার্ক করে বানানো হয়েছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই 18 ক্যারেট করেও বানিয়ে নিতে পারবেন। আর এটি মূলত 2.5 আনা ওজন আছে, আপনি চাইলে 3 আনা বা আরও বেশি ওজন দিয়ে বানিয়ে নিতে পারবেন। অনেক চমৎকার ডিজাইনের দেখতে পাচ্ছেন বানানো হয়েছে। অনেক চমৎকার ডিজাইনের একটি ফুল বাস্কেট দুল বলা যায়। অনেক চমৎকার ডিজাইনের একটি দুল। কারো যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন নিউ মনা জুয়েলার্স মেহেরপুর, অথবা অনলাইনে জানতে চাইলে অবশ্যই বিস্তারিত জানানো যাবে।